আমরা আজকে কথা বলবো কলমাকান্দার একজন বিশিষ্ট বাউল শিল্পীর সিরাজউদ্দিন পাঠানকে নিয়ে, যে বইটি লিখেছেন ছড়াকার এবং সাংবাদিক সঞ্জয় সরকার। আপনার এই বই বের করার পিছনের গল্প।
আসলে আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের নেত্রকোনা জেলা বাউল, ভাটিয়ালি, জারি, সারি, পালা, ঢপ, কিচ্ছা সহ লোকগানের একটি জেলা। অসংখ্য লোকসাংস্কৃতিক উপাদানে সমৃদ্ধ আমাদের এই নেত্রকোনা জেলা। তো তার মধ্যে বাউল যে সংস্কৃতি, সেটা কিন্তু নেত্রকোনার একটি উল্লেখযোগ্য অংশ দখল করে আছে নেত্রকোনা সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে। আমাদের এখনকার সময়ে যে কয়েকজন প্রবীণ বাউল শিল্পী বাউল গান পরিবেশন করে দর্শকদের মনোরঞ্জন করে থাকেন, তাদের মধ্যে বাউল সিরাজউদ্দিন খান পাঠান, যাকে অনেকেই কানা সিরাজ নামে চিনে থাকেন, তার কথা সবার আগে বলতে হবে, কারণ তিনি এখন বর্তমান সময়ে আমাদের একজন জ্যেষ্ঠ বাউল নেত্রকোনার। আমি সেই একেবারে শৈশবকাল থেকে তার বাউল গান শুনে আসছি। আমার মনে হয় যে অনেক দর্শকরাও শুনে থাকবেন। তার বাড়ি কিন্তু আসলে কলমাকান্দা উপজেলায়, এবং তার যে জীবনের বাউল গান শেখার যে সূত্রপাত, সেটিও শুরু হয়েছিল কলমাকান্দা উপজেলা থেকেই। পরবর্তী সময়ে তিনি কিছুদিন বারহাট্টা উপজেলার রূপগঞ্জ বাজার বা বাউসি বাজার নামে যে বাজারটিকে বলা হয়, সেখানে কিছুদিন তিনি বসবাস করেন এবং একটি সময়ে তিনি নেত্রকোনা সদর উপজেলার কাঞ্চনপুর গ্রামে বাড়ি করেন। তো সিরাজ ভাইয়ের সঙ্গে আমার অনেকদিন ধরে পরিচয়। তিনি মাঝে মাঝেই বিভিন্ন কারণে আমার কাছে আসা যাওয়া করেন, আমিও তার কাছে যাই। দুজনের মধ্যে একটা বেশ সখ্যতা আছে। তো হঠাৎ করে একদিন আমি তাকে প্রশ্ন করলাম যে, "সিরাজ ভাই, আপনার গান কয়টা আছে?" তো তিনি বললেন যে, "আমার বোধহয় এরকম 15-20টা বা 25টা গান হইতে পারে।" তো আমি জানতে চাইলাম যে গানগুলো কি লিখিত কোনো রূপ আছে কিনা, কোনো খাতা বা ডায়েরিতে বাউলরা যেভাবে লিখে থাকেন সেরকম কোনো ভাবে লেখা আছে কিনা কোথাও। তো তিনি বললেন যে, "আমি তো আসলে চোখে দেখি না, আমার গান কোথাও লেখা নাই, কিন্তু আমার মুখস্থ আছে।" তখন আমি একদিন বললাম যে, "একটা কাজ করা যায় সিরাজ ভাই, আমাকে কোনোভাবে কি কাউকে দিয়ে গানগুলো একটু লিখে দেয়া যাবে?" আমার মনে মনে একটা উদ্দেশ্য ছিল যে বাউলদের সাধারণত ওই যে বাউল গীতি টাইপের যে বই বের হয়, সিরাজ গীতি, সুনীল গীতি, এরকম যে বইগুলো বের হয়, এরকম একটা ছোট চটি বই করে দেয়া। কারণ সিরাজ ভাই তো অনেক বয়স হয়েছে, মানুষের তো আসলে কোনো বিশ্বাস নেই, জীবনের বিশ্বাস নেই, পরে যদি গানগুলো হারিয়ে যায়, এই চিন্তা থেকে আমি তাকে এটা বললাম। বলার পরে তিনি আসলে বললেন যে, "আমি তো চোখে দেখি না, কিন্তু আমার একটা মেয়ে একটু লেখাপড়া জানে, তাকে খবর দিয়ে এনে যদি চেষ্টা করে দেখতে পারি লেখানো যায় কিনা।" তো সিরাজ ভাইয়ের মেয়ে, অন্যত্র বিয়ে হয়েছে তার, তাকে খবর দিয়ে আনেন এবং এনে তিনি আমাকে প্রায় 18টার মতো গান আমাকে লিখে দেন।
তো আসলে ওই মেয়েটা জানতো না গান কিভাবে লিখতে হয়। সে এক প্রান্ত থেকে একেবারে শুরু থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত যে রচনা যেভাবে লিখে সেভাবে সে লিখে দেয়। পরবর্তী সময়ে সে ডায়েরি খাতাটা আমাকে দেয়। তখন আমি আবার এগুলোকে গানের স্টাইলে যেভাবে লিখতে হয়, ছন্দ মিলিয়ে মিলিয়ে, সেভাবে আমি এটাকে কম্পিউটারে লিখলাম। লেখার পরে আমার কাছে মনে হলো যে আসলে এই অল্প কয়েকটা গান দিয়ে একটা চটি বই করলে খুবই ছোট একটা বই হবে। তো আবার গানগুলো কারেকশনের প্রয়োজন আছে। সিরাজ ভাইকে মাঝে মাঝে খবর দিই, তিনি আসেন আমার বাসায়, তাকে নিয়ে বিভিন্ন জায়গায় বসি, বসে গানগুলো কারেকশন করি, তাকে শোনাই ঠিক আছে কিনা, কারণ আমি তো তার মেয়ের কাছ থেকে দেখে দেখে সেগুলো লিখছি। এইভাবে এগুলো করতে করতে প্রায় বছরখানেক সময় যায় এবং এর মধ্যে সিরাজ ভাই আরো কিছু গান তিনি মনে করতে পারেন। সব মিলে একটা পর্যায়ে 25টা গান হয়। তখন আমার কাছে মনে হলো যে একটা চটি বই করলে সেটার সঙ্গে একটু জীবনী যুক্ত করা দরকার। তো সিরাজ ভাইয়ের সঙ্গে আবার বসলাম, তার বাড়িতে গেলাম, একাধিকবার তার সঙ্গে বসা হয়েছে এবং তার জীবনের যে আদ্যোপান্ত সেটার একটা সংক্ষিপ্ত রূপ দেওয়ার চেষ্টা করলাম এবং এই পাণ্ডুলিপির সঙ্গে যুক্ত করলাম। তখন আমার কাছে মনে হলো যে আসলে একটা চটি বই করলে, এখনকার দিনে তো আসলে চটি বই খুব একটা ডিমান্ড করে না, একটা ভালো বই তো করা যায়। তখন একটা পর্যায়ে এই ঢাকার বাবুই প্রকাশ থেকে এই বইটা প্রকাশ করি। সেটা প্রকাশিত হয়।
আপনি তো নিজ অর্থায়নে এটা তৈরি
এবং আমার নিজের অর্থায়নে। এটা আপনাদেরকে বলতে দ্বিধা নেই যে এই বইটার জন্য আসলে কোনো রয়্যালিটি আমাকে কেউ দেয় নাই বা বিনামূল্যেও বইটি প্রকাশ করে নাই, কারণ এই ধরনের বই আসলে খুব একটা বাজারে চলে বা কাটতির বই আসলে এগুলো না। এগুলো যারা আগ্রহী খুবই বাউল গান সম্পর্কে বা গবেষণা যারা করেন, তাদের অল্প কিছু সংখ্যক পাঠক এই বইগুলো কিনে থাকেন। তো এই বইটা 2023 সালের বইমেলাতে প্রকাশিত হয় এবং সিরাজ ভাই বইটা দেখে খুবই খুশি হন। এটাই হচ্ছে আমার আত্মতৃপ্তির জায়গা যে তিনি বইটা দেখে অত্যন্ত খুশি হয়েছেন এবং এটা তিনি গর্ব করে বলেন যে আমার গানগুলো অন্তত একটা বইয়ের মধ্যে স্থান পেয়েছে, আমি মারা গেলেও আমার গানগুলো থাকবে। এটা হচ্ছে আমারও একটা আত্মতৃপ্তির জায়গা যে তিনি যখন হেসে এই কথাগুলো বলেন, আমার কাছে খুব ভালো লাগে।
যে এই যে প্রাপ্তিটা, এটা আসলে আমরা অনেক কবিরাই তো করি না। অনেক সময় অনেকের টাকা অর্থ সম্পদ থাকে, কিন্তু এই যে একটা কাজ করে দিলেন। আর Kalmakanda Poribar সবসময় কলমাকান্দার কবি সাহিত্যিকদের থেকে, যেহেতু আমরা লোকাল এলাকায় থাকি, এটা তুলে ধরার চেষ্টা করি। আপনার তো পৈতৃক নিবাস খালিয়াজুড়ি উপজেলাতে। এই যে আপনি অন্য একটা উপজেলার অন্য একজন বাউল শিল্পী এবং তার জীবনযাপনটা তো একেবারে দরিদ্রতা, মানে দরিদ্র জীবনযাপন, মানে অর্থনৈতিকভাবে তো উনি অনেকটা মানে খুব
ভালো, সচ্ছল না।
সচ্ছল না।
যখন গান থাকে তখন ভালো চলতে পারেন, কিন্তু যখন গান থাকে না তখন তাদের চলতে আসলে কষ্ট হয়। আমাদের সব বাউলদেরই তো একই অবস্থা, কারণ এখন তো আর আগের মতো বাউল গান হয় না। তো সিরাজ ভাইও তিনি শারীরিকভাবে অসুস্থ, তিনি একজন হৃদরোগী, এবং এখন তার বয়স হয়েছে। এখন তো তরুণ শিল্পীদের গান মানুষ পছন্দ করে, যে কারণে তিনিও কিন্তু অর্থনৈতিকভাবে এখন আর খুব একটা সচ্ছল না। তবে আপনি যে কথাটি বলতে চাচ্ছিলেন যে এটা আমি কেন করলাম, আসলে আমি তো একটু লেখালেখির সাথে যুক্ত এবং আমি আমাদের লোক সংস্কৃতি নিয়ে আমি লিখতে পছন্দ করি। তো আমার কাছে ওই আমার বাড়ি যদিও খালিয়াজুড়ি, কিন্তু জেলাটা আমার, এই জেলার সকল লোকশিল্পী আমাদের লোকশিল্পী, এইভাবে আমি চিন্তা করি। আর একটা বলছেন না যে অনেকেই এইভাবে করে না, আমি কেন করলাম, বিষয়টা আসলে সেরকম না যে অনেকেই করে। হ্যাঁ, এই দেশের অনেক লোকশিল্পীর বা লোকগায়কের জীবনী গ্রন্থ অনেক লেখকরাই লিখেছেন, প্রকাশ করেছেন, কিন্তু কারোটা প্রকাশকরা প্রকাশ করতে এগিয়ে আসে, আর কারোটা লেখককে এগিয়ে যেতে হয় প্রকাশ করার জন্য। আমরা যেভাবে যাই, এটার পেছনে কারণ আছে, এটার খ্যাতির একটা বিষয় আছে। কেউ কেউ হয়তোবা খুব বিস্তৃত পরিসরে পরিচিত, আবার কেউ অপরিচিত। আরেকটা ব্যাপার হচ্ছে সবাই যে নিজের টাকা খরচ করে করতে পারবে সেটাও কিন্তু সম্ভব না। আমি ধরেন এটা করেছি আমার ভালো লাগার জায়গা থেকে, কিন্তু আমি কি ইচ্ছা করলে আরো পাঁচজনেরটা পারবো? পারবো না। সেই সক্ষমতাটা আসলে আমাদের কারোই নাই। এটা আমি আমার ভালো লাগার জায়গা থেকে করেছি, জাস্ট এটুকু।
আসলে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
ধন্যবাদ কলমাকান্দা পরিবারের যারা ভিউয়ার আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং অনুরোধ করব যদি কেউ সিরাজ ভাই সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তাহলে rokomari.com-এ এই বইটা পাওয়া যায়। বইটার নাম হচ্ছে বাউল সিরাজ উদ্দিন জীবন ও গান। আপনারা ইচ্ছা করলে বইটা পড়তে পারেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এই ছিল আমাদের ক্ষুদ্র আয়োজন। দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে। ধন্যবাদ সবাই।